এটাই হয়তো আমার লাস্ট ভিডিও, আর কোনো দিন ভিডিও আসবে না, তোমরা ভিডিও দেখতে পাবে না। তো অনেকেই ভাবছো যে কেন বলছি কথাটা, যে লাস্ট ভিডিও বা আর ভিডিও কোনো দিন করবো না। তো আমি চাই না বন্ধুরা ভিডিও নিয়ে আমাদের পারিবারিক সংসারে যে অশান্তি, তো সেটা বেড়ে যাক বা একটা অশান্তি সৃষ্টি হোক, তো এটা আমি চাই না। এরকম অনেকেই আছো যারা ভিডিও করতে গিয়ে কিন্তু সংসারে একটা অশান্তির সৃষ্টি হয়, তো এটা আমি চাইছি না। আর এর এই কথাটা শুনে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, আবার অনেকের ভালো লাগতে পারে যে ভিডিও করবে না বা খুব ভালো কথা, খুব ভালো। তো এরকম খারাপ মানে ভালো লাগাটাই কিন্তু বেশি থাকবে যারা ভালো লাগবে যাদের। তো আমি যে যখন এই চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু কেউ জানতো না যে আমি বাড়ি থেকে ভিডিও করি, ইউটিউব ভিডিও করছি। তো এখন ইউটিউব ভিডিও করছি, সেটা কিন্তু বাড়িতে আমার জেনে মানে জেনে গেছে বা জানতে পেরেছে। তো সেটা কিন্তু কেউ রাজি না, পছন্দ করছে মানে করছে না ভিডিও করছি। তো সেটাই বলছি, এটাই আমার হয়তো শেষ ভিডিও, আমি আর ভিডিও দেবো না কখনো, তো ভিডিও করব না। আমি চাই না কখনো সংসার অশান্তি হোক যে ভিডিওটা নিয়ে, তো আমার সংসারটা ভেঙে যাক ভিডিওর জন্য, তো এটা আমি কখনোই চাইছি না বন্ধুরা। আর তো অনেক কষ্ট করে এতটা পথ এসেছিলাম, তো সেটা আমি ভেবেছিলাম একটা কিছু করবো ইউটিউবে এসে, তো সেটা কিন্তু আর সম্ভব হলো না, অনেকটা এগিয়ে এসেছিলাম, তো সেটা স্বপ্নটা পূরণ হলো না। তো আমার এটাই হয়তো শেষ ভিডিও, আর কখনো আমি ভিডিও দেবো না, আর কোনো দিন হয়তো ভিডিও আমার দেখতে পাবে না আমার চ্যানেলে। তো তোমাদের বলছি, যারা আমার ভিডিও দেখছো তো তাদেরকে বলছি, হয়তো এটাই আমার শেষ ভিডিও। তো সংসারে অশান্তি হয়, তারপরেও আমি ভিডিওটা করি, এটা আমার ভালো লাগে না। তো তোমরা কি বলছো কমেন্ট একটু জানিও, তোমাদের মতামতটা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আমি কিন্তু এরকম দেখি অনেকের অনেক ভিডিওতেই দেখি ইউটিউবে যে এরকম ভিডিও নিয়ে অনেকের বাড়িতে সমস্যা হয় বা অনেকের অশান্তি হয়, কারোর সংসারও ভেঙে যাচ্ছে। তো এটা আজকে বুঝতে পারলাম, হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একদমই সত্যি কথা যে ভিডিওটা যাদের বাড়িতে সমস্যা আছে তাদের কিন্তু না করাই ভালো। একটা সংসারে অশান্তির সৃষ্টি হয়, যেটা কিন্তু আমার মধ্যে হচ্ছে। তো একদম ভালো লাগে না, সারাদিনের কাজের শেষে এত কষ্ট করে ভিডিও করছি, তারপরে সেটা নিয়ে অশান্তি, তো মনে একটা অশান্তি নিয়ে ভিডিও হয় না, আর ভিডিও করতে ভালোও লাগে না। তো আমি চাই না একদমই যে আমার সংসারটা ভেঙে যাক, তো সংসারে একটা অশান্তির সৃষ্টি হোক। তো তোমরা কি বলছো একটু মতামতটা তোমাদের জানিও যে ভিডিওটা কি করব না করব না। তো জানি না কী হবে, এটাই হয়তো আজকে আমার শেষ ভিডিও বলতে পারো, লাস্ট ভিডিও। তো আর ভিডিওটা হচ্ছে এমন একটা জিনিস যেটা কিন্তু বাড়ির সাপোর্ট ছাড়া তুমি তুমি একা কিছু করতে পারবে না। তোমার বাড়ির সবার মতামত লাগবে, তো সাপোর্টের একটা দরকার আছে, নাহলে কিন্তু সেটা নিয়ে একটা অশান্তির সৃষ্টি হয়, যেটা কিন্তু আমার মধ্যে হচ্ছে। তো আমি কোনো মতেই চাই না আমার সংসারে অশান্তি হোক আর আমি সেই ভিডিওটা করি বা সেটা নিয়ে থাকি। তো এই বিষয়টা আমারও মন বলছে যে না, ভিডিও আর করব না, তো কখনোই ভিডিও করব না। তো ভিডিওটা আজকের বেশি বড়ও করবো না, তো সামান্য একটু ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি কিছু কথা। তো তোমাদের মতামতটা তোমরা একটু জানিও, কি করব, যে ভিডিও করব কি করব না।